নতুন নতুন ভিডিও পেতে Sb gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
ধর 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 ছেলেরা ধর, এ ওই হাবুল খালের পাশ ধরে যাচ্ছে, ধর ধর ধর।
লাগাম ছাড়া ঘোড়া আমি রে বন্ধু, রেসেতে পাস হই বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না। বাবা আমায় বাসে না ভালো রে বন্ধু, মা আমায় ডাকে না চোখে রে বন্ধু, আমার খবর নাই বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না।
এ হাবুল, তা দড়ি বেঁধে কেন এনেছি বলতো?
হ্যাঁ, এত লোকের সামনে গরুর মতন বেঁধেছো কেন?
এই দেখ, তোর বাবা নেই, মা ছেড়ে চলে গেছে, তুই রাস্তায় রাস্তায় ঘুরতিস, এর তার জিনিস চুরি করে খেতিস।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ক্লাবের ছেলেরা ক্লাবে আশ্রয় দিয়েছি, তা তুই স্কুলে এসে লেখাপড়া শিখবি নি?
হুম। তা এখন স্কুলে কি পড়াশোনা হচ্ছে?
তাহলে কি হচ্ছে?
স্কুলে গিয়ে ভালো করে দেখবে, যেদিনকার ডিম দেওয়া হবে, যেদিনকার মাংস দেওয়া হবে, সেই দিনকার ছেলে মেয়ে ভর্তি হবে।
ঠিক আছে, আজকের টিফিনের সময় এমন খাওয়া খাবি যেন চার পাঁচ দিন না খেতে হয়।
তোমার চিন্তা করতে হবে না, এমন খাওয়া খাবো এক সপ্তাহ আমাকে খেতে হবে না।
तू तन्ने सुपैरी तू पैरा मेरा, तेरी पीरी तो छुआरा मेरा। तू तन्ने सुपैरी तू पैरा मेरा, मैं तेरी पीरी तो छुआरा मेरा। तू मेरा ऐसा करे तुझे छाती में खालू कुनाए, तुझे छाती के लगी रही ताबीज बड़ा लुकुनाए, तो छाती के लगी रही ताबीज बड़ा लुकुनाए। আরে কি হাবুল, তুই এতদিন পর স্কুলে এসেছিস, আজ কি ডিম খাওয়ার জন্য স্কুলে এসেছিস?
এই আমি ডিম খাওয়া দিন আসবো কি মাংস খাওয়া দিন আসবো, তা তোর এত চুলকনিটা কেন রে?
আরে এই মুখ সামলে কথা বল, তুই তো জানিস স্যার সে কেমন আমার হাত আছে, তোকে এক্ষুনি ঘাত ধরে বার করে দিতে পারি।
এই সে আমি ভালো করে জানি, তোর শরীর স্বাস্থ্য ভালো আছে, হ্যাঁ মোটা সোটা আছিস, লম্বা চওড়া ফর্সা মতন আছিস, মাস্টার অবশ্যই তোর কথা শুনবে। তা তোকে একটা কথা বলি, স্কুলটা তোর না তোর বাপের রে?
আরে তুই বাবা তুলছিস মানে ইডিয়েট।
এই স্কুল মানে সরকারি, তোর যেমন অধিকার আছে আমার আছে, তা তুই সবার সামনে অপমান করি কেন?
বেশ করছি। এই তুই বাবা তুললি কেন? এই ননসেন্স, এই ইডিয়েট, এক চাপড়ে একটা চাপড়ে এই
এই তোকে আজকের মেরে আজকে খেয়ে নেবো, আজকের পাল্টা দিয়ে খেয়ে নেবো আজকের, এই কমিটির সঙ্গে আজকের খেয়ে নেবো আজকে। এই
ওই হাবুল, এই স্কুলের মধ্যে ঝামেলা করছিস কেন?
স্যার,
কাঁদলে বড্ড কষ্ট হয় রে।
স্যার দেখো না হাবুল আমার সঙ্গে ঝামেলা করছে।
স্যার গো,
ওই দে, এ তুই স্যারের গায়ে হাত তুলছিস?
ও স্যার, মশা বসেছিল তাই তো মেরে তাড়িয়ে দিলাম।
এ হাবুল, স্কুলে টাইম শৃঙ্খলতা নেই, তুই কি পরে স্কুলে এসেছিস রে?
ও স্যার, স্কুলের ভালো ড্রেস পরে এলে না মেয়ে ছেলেরা শুধু খালি হাতছানি দিয়ে ডাকে, ওই জন্য যে ক্লাবে থাকি সেই ক্লাবের ছেলেরা আমাকে এই ড্রেস পরে পাঠিয়ে দিয়েছে।
তাই বলে ছায়া?
সব থেকে বড় কথা কি বলতো, আমার মা নেই বাবা নেই, যেইটা ছিল সেইটা পরে চলে এসেছি।
তা তোর মাথায় ওটা কি?
কেন, এটা তো অ্যান্টোনা।
অ্যান্টোনাটা কি কাজে লাগে রে?
তাই এই যে এত লোক যে ফোন করে, টাওয়ার কোথায় পায়? সব তো এইখান থেকে যায়।
এ তা তুই স্কুলে আসিস, তোর বইয়ের ব্যাগ কই রে?
সে তো আসলা খেয়ে নেছে।
অত বড় বইয়ের ব্যাগ আটশোলা খেয়ে নেছে।
তা তার খিদাটা কি কম? কলিযুগের আসলা মানে খিদা কি কম? সে খেয়ে নিচ্ছে, আমি কি করব?
তুই ছ মাস স্কুলে আসিসনি কেন আগে সেটা বল।
স্যার, একটা ছাগলের বাচ্চা হতে কতদিন সময় লাগে?
কেন ছ মাস?
তা ওই জন্য তো ছ মাস স্কুলে আসিনি।
এই ছাগলের সঙ্গে স্কুলের কি সম্পর্ক?
তা তুমি মাস্টার হয়ে যেমন তোমার ছাত্রদের প্রতি দায়িত্ব আছে, তা আমার ছাগলের বাচ্চা হবে, আমার দায়িত্ব নেই?
হ্যাঁ,
কখন তাকে খেতে দিতে হবে, কখন তাকে বাইরে বার করতে হবে। এই তো বাচ্চা হয়ে ক্লিয়ার হয়ে গেছে, ফি হয়েছে, স্কুলে চলে এসছি।
তুমি চেপে এসো,
কি হয়েছে?
কিচ্ছু হয়নি।
আমি মনে করছি ঘামাচি মারতেছি।
এ হাবুল, এই যে তুই স্কুলে আসিস না, তোর লেখাপড়া হবে?
হ্যাঁ, তা এখন তো স্কুলে তো প্রচুর লেখাপড়া হচ্ছে, শুধু ছেলেমেয়েরা দেখবে ফোন নাম্বার দোয়া দই আর নোয়া নই হচ্ছে। তা আমি স্কুলে না এলে কী হবে? আমার ঘরের পিছন যে ফকফকি বৌদি, তার কাছে তো স্পেশাল টিউশনি নি।
তুই টিউশন নিচ্ছিস?
হ্যাঁ।
তাহলে একটা কবিতা বলে শোনা।
ও তুমি কবিতা শুনবে?
হ্যাঁ বল দেখি।
আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। নমস্কার। কুমারপাড়ার গরুর গাড়ি বুড়োর হাত ধরে টানে বুড়ি, গাড়ি চালায় বক্সি বদন, প্রেম করছে ওই রাস্তার উপরে দুজন, জিনিসপত্র জুটিয়ে আনে এ বেটোর কে কজন চেনে, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, এই ছেলেটার প্যান্টের চেন কাটা,
হ্যাঁ, এ ওর প্যান্টের চেন কাটা তুই দেখেছিস?
সরষে চলা ময়দা আটা, আমার ডুম কাটা।
এই তোর ডুম কাটা মানে কি রে?
ই সরি, আমার না আমার না, আমি যে ঘরে থাকি সেই ঘরের ডুম কাটা। তা আমার কবিতার প্রচুর ভক্ত, এইখানে আমার কবিতা করলাম সমাপ্ত।
তুমি ভালো কবিতা বলেছো, আর বলতে হবে না।
হ্যাঁ বলো।
কয়েকটা প্রশ্ন করছি, উত্তর দে। বল, মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা কাঁদে কেন?
বাচ্চা হওয়ার পরে বাচ্চা কাঁদে কেন?
হ্যাঁ,
তা ও পৃথিবীতে প্রথমে এসেছে তো, হাতে তো পয়সা কড়ি কিচ্ছু নি, তা কাঁদবে না কি হাসবে?
এই বাচ্চা পয়সা নিয়ে কি করবে?
তা সে চকলেট কিনে খাবে নে, বিস্কুট কিনে খাবে নে।
কি প্রশ্নের কি উত্তর দেখ না।
তা ও মাস্টার, সব প্রশ্ন আমাকে একা করবে, তো এ ভূতিকে করবে না?
হ্যাঁ,
আরে তোকে বলেছি তুই বল।
এ ওকে প্রাইভেটে করবো।
ও ওকে প্রাইভেটে করবে, ভালো করে করো করো করো।
এই শেষ প্রশ্ন করছি, ঠিকঠাক ভাবে উত্তর দে।
হ্যাঁ হামালা,
বল, মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ,
বিড়ি খাওয়ার জন্য।
একা চরে গাল লাল করে দেবো। বিড়ি খাওয়ার জন্য হাতের আঙুল ফাঁকা থাকে?
তা আঙুলটা যদি না ফাঁকা থাকে বিড়িটা ঢুকাবে কোথায় আর টানবে কোথায়?
বাবা হাবুল, টিফিন হয়ে গেছে বাবা, তুমি গিয়ে খেয়ে এসো।
এই বুতি, এই তুই খেতে যাবি নি?
আর কি হচ্ছে? আরে আমি যাচ্ছি, তুই যা।
এই ওর খাবার এখানে বয়ে আসবে, এমন করে সাজেশন দেওয়া বাকি আছে।
ও ওকে একা একা সাজেকশন দেবে?
প্রাইভেটে প্রাইভেটে
দাও ভালো করে প্রাইভেটে দাও দাও দাও। ডিমে থাকে হলদে কুসুম, সিদ্ধ করলে হয়ে যায় লাল, আর সাজেকশনটা এমন দেওয়া দেবে বুঝতে পারবে কাল।
একা চলে গেছে, যা খেতে যা একদম, যা খেতে যা। হাবুল চলে গেছে তো?
হ্যাঁ স্যার চলে গেছি।
হাবুল যখন চলে গেছে এই ফাঁকে চেপে এসে।
কেন স্যার?
আরে চেঁচালে হয় না, সাজেশন নিতে গেলে এরকম ভাবে নিতে হয়।
সব শুনেছি,
এই কি শুনেছিস
তুমি নাকি এর পাকা চুল তুলে দেবে।
তুই? দাঁড়া, হাবুল যতক্ষণ থাকবে ততক্ষণ গুলাবে। হাবুল চলে গেছে তো?
স্যার আমার শাসন পেপার দাও, আমি চলে যাবো।
আরে তোমাকে সাজেশন দেবো বলে সারা রাত জেগে জেগে সাজেশন তৈরি করছি, এমনকি সকালে একটা করে ডিম পায়, তোমাকে চার পাঁচটা দেওয়া আছে, তার সঙ্গে আমি ডিম খাচ্ছি, শরীর প্রচুর হিট হচ্ছে।
স্যার আমি কি পাকাটা চালিয়ে দেবো?
পাকা চালালে হবে না, তুমি যা ঠান্ডা, তুমি একটু চেপে আইলে হয়ে যায়।
স্যার
আর চিৎকার করলে হয় না, একটু চেপে আইলে লেটার পেতে হবে। চেপে।
ও বাবা, একে চন্দ্র দুয়ে পক্ষ, এদিকে তোমরা কেউ করো না লক্ষ্য। তিনে নিত্র চারিবে, ইন্ডিয়া পাকিস্তানের লেগেছে এখন ভেদাভেদ। পাঁচে পঞ্চবান ছয় ঋতু, মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু। সাতে সমুদ্র অষ্ট বসু, ইনি কি মাস্টার না চার পেয়া পশু?
হাবুল, কাকে কি বলছিস? আমি তো শিক্ষক, এক তরে গাল লাল করে দেবো একদম।
নয় নবগ্রহ দশে দিক, বর্তমানের কলির মাস্টাররা যা করছে একবারে ঠিকের ঠিক। তাই এই দৃশ্য দেখে আপনি যদি ভালো লাগা থাকে সবার কাছে অনুরোধ করে বলবো, এই মাস্টার জন্য সবাই মিলে হাততালি করতাল দেওয়া।
বাঁচাও বাঁচাও।
পৌষ মাসে সংক্রান্তিতে পাগলা গরু দাবড়াইতে সিং দিয়া দিল রে ঘুটাইয়া। এই গরু কুতা খায়া ছাতি আমার পড়লো শুয়া, এই গরু কুতা খায়া ছাতি আমার পড়লো শুয়া।
জীবনটা ধকক ধকক করে। আমি এর চিৎকার শুনিয়া ছুটে আইসা দেখি দৃশ্য দেখা সরমেতে মরি।
হাবুলে কেন রে তুই এলি, মশানে হে মারলি বাড়ি, ফেলে দিলি আমার বড়ি, যৌবনে নেই কানা করি। হাবুলে কেন রে তুই এলি, হাবুলে কেন রে তুই এলি, হাবুলে কেন রে তুই এলি।
হ হ হ কাঁদিনি, হ হ হ হ হ। কি হলো রে, আ করতি কেন?
গায়ে ব্যথা।
চিক চিক করে বালি, কোথা নেই কাদা, আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালো মেয়ে হয়ে গেছে সাদা। কান্নাকাটি করো কেন দুলের দুলালি, সাজেক শানটা হয়তো চাপের উপরে চাপ হয়েছে, মন কেন করো ভারী। বড় মেয়ে ছেলে, শরীর স্বাস্থ্য ভালো আছে, লম্বা চওড়া আছে, ফর্সা মতন আছে, মাস্টার একসঙ্গে চার পাঁচটা করে ডিম খাওয়াচ্ছে, তা কান্নাকাটি করার কি আছে গো? ও মাস্টার, তুমি কি একে মেরেছো?
হ্যাঁ বাবা।
ও বাবা গো, তা মারেনি তো ছাত্রীর গা ব্যথা হলো কেন বলো দিনি?
না
তাহলে নিশ্চয়ই চিমটি কেটেছে।
না রে হাবুল।
ও বাবা গো, মারেনি, চিমটি কাটেনি, তাহলে এর গা ব্যথা হলো কেন গো?
বাবা হাবুল, আমি ওর মারিনি, চিমটিও কাটিনি, আমি শুধু ওকে সাজেশন দিচ্ছিলাম দিচ্ছিলাম।
আ তাহলে চুপ করো। ছি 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 মাস্টার, ছি, তোমরা সমাজ করার কান্ডারি, শিক্ষা জাতির মেরুদণ্ড, তোমরা রক্ষক হয়ে ভক্ষ করতে পারলে।
এ হাবুল, এই সম্বন্ধে তুই কিছু বুঝবি না, ওর এখনো সাজেশন দেওয়া বাকি আছে, ওকে আমি নিয়ে অফিস রুমে চলে যাবো, দেখি আমাকে কে আটকায়।
মাস্টার, তোমরা নামে মাস্টারি করছো, মাস্টার কথার মানেটা কি জানো? এই পৃথিবীতে যত চাকরি আছে সর্বশ্রেষ্ঠ চাকরি হলো মাস্টার আর ডাক্তার। আপনারাই বলুন, আমরা তো ভাবি যে ভগবানের পরে স্থান ডাক্তার, আর এই ডাক্তার আর মাস্টার মিলে এই ভারতবর্ষটাকে কি করছে, একদম নোংরা পথে নিয়ে যাচ্ছে। তাই তোমার মতো নোংরা মাস্টারকে পৃথিবী থেকে আমি সরিয়ে দেব। এই মাস্টার, তোমাকে দেখে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কি শিখবে, ওরা কি আশা করবে? তাই তোমার মতো নোংরা মাস্টারকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
এ কি হাবুল, এ তুমি কি করলে? মাস্টার মশাইকে খুন করলে কেন হাবুল, কেন? তুমি কেন বোঝো না আমি যে তোমাকে ভালোবাসি?
ভালোবাসি লোক মরে ঘট ঘট করতেছে, ও বলে ভালোবাসি ভালোবাসি দেখাচ্ছে রে।
এই দেখো হাবুল, আমাদের এখানে থাকলে হবে না, চলো চলো আমরা কলকাতায় পালিয়ে যাই।
ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। बहे दरिया पानी कल कल, तुझे आस मिलन की पल पल। ए हवा मेरी संगे संग चल, मेरे दिल में हुई हलचल। बहे दरिया में पानी कल कल, तुझे आस मिलन की पल पल। ए हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल। ए हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल। <laughs> আজ আজ আমি ভীষণ খুশি যে আমরা যে ব্যবসায় মিলেছি আমার কাছে কোনো টাকা পয়সার অভাব নেই। আজ আমার কাছে গাড়ি বাড়ি সব কিছু রয়েছে, কিন্তু আমার কোয়ার্টারে আজ আমার লালাজি আসার কথা ছিল, কেন যে দেরি করছি আমি বুঝতেই পারছি না।
ललिता आओ।
এই লালাজি,
अरे ललिता हम आ गए, तुमको बोला है जितना रुपया लगेगा हम ही देगा, लेकिन कोनो खरीदार যেন না আসে।
এই লালাজি, তুমি এই নিয়ে চিন্তা করছো কেন? তোমার ফোন পাওয়ার পরে সব কাস্টমারকে আমার কোয়ার্টারে আসতে না বলে দিয়েছি। আজ রাতে শুধু তুমি আর আমি।
आओ তাহলে তুমি রেডি হও, আমি আসছি।
ঠিক আছে লালাজি, তুমি রেডি? আমি রেডি হচ্ছি।
আ আ ই উ উ ও মেরা দিল না তোড়ো। আ আ ই।
বাঁচাও!
শালা কোন বেরে সবে আমি ধূপটা জ্বালিয়েছি মন্দিরে দেবে, কোন শালা সে ডিস্টার্ব কর दिया। अरे ललिता हम तुमको बोला है जितना रुपया लगेगा हमें देगा, लेकिन कोनो खरीदार যেন না আসে।
এই লালাজি, এই নিয়ে তুমি রাগারাগি করো না, মনে হয় কোনো পাগল এসে দরজায় টোকা দিচ্ছে। দাঁড়াও, আমি কি দেখছি কে আমার দরজায় টোকা নাড়ছে।
আরে না না, তোমাকে যেতে হবে না, আমি দেখছি কোন শালা আ গয়ে।
ঠিক আছে, তুমি লালাজি যাও, আর আমি এখানে রেডি হচ্ছি।
এই কোন ভাই বানি तू कौन है?
আরে শালা কাকমারা কোথায় ছিল রে?
हैं?
হাবুল, তুমি আমাকে কোথায় এনেছো হাবুল?
আরে বুঝতে পারছো না, রাত্রে বিপদ পড়ছি না, কাল সকাল হলে তো ভালো জায়গায় নিয়ে চলে যাবো।
ए, साला तू यहाँ पर क्यों आया बोल, क्यों आया है बोल?
আরে শালা এ তো ছাতু খা মাল হো, এর ঘর এটা নয়, নিশ্চয়ই এই বাড়ির মালিক ওই মেয়েটা হবে। ও বৌদি, বৌদি,
ই লালাজি, কি বৌদি বলছে কি জানে না যেটা ব্যবসার জায়গা, এখানে বৌদি চলে না, যা চলে সব মাসি।
ও ভগবান, কোথায় এসে মেয়েকে বৌদি বলা যাবে না, সব মাসি বলতে হবে। ও মা, তোকে এক ধার থেকে মাসি, খুড়ি, জেঠি, কাকি সব বলবো, রাত্রুকু আমি থাকবো।
আরে এখানে ঘর ভাড়া পাওয়া যায় না, এখানে ব্যবসার জায়গা, এ বুঝতে পারছে না লালাজি।
ও বাবা, এ ছাতু খা মাল যা দেবে তার থেকে আমি ডবল টাকা দেবো।
তুই বুঝতে পারছিস না, এক রাতের জন্য লালাজির কাছে আমি বুকে হয়ে আছি। আমি তোকে বারবার বলছি যে বাড়ি থেকে বেরিয়ে যা, তবু যাচ্ছি না। জুতিয়ে জুতিয়ে তোর মুখ ছিঁড়ে দেবো, যা।
ও মা, মা, মা গো, তুমি আমাকে ছেড়ে দিয়ে একা একা এখানে দোকানদারি করছো, আমার ভালো লাগছে না, তুমি আমার সঙ্গে চলে এসো।
রে কি তোর মা? আমি তোকে চিনি না, আমি তোর মা হয়ে গেলাম। এই লালাজি কি বলছে? দাও ঘাড় ধরে এই মুহূর্তে আমার কটা থেকে বের করো।
ए साला तू नहीं सुनता, तू यहाँ से भाग साला भाग।
মা আমার ভোগের মালসা, ওরে কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি সেরে মস্তি সেরে পালাচ্ছে।
আমি কুকুর।
তাই বলি মালপাট কিছু নেই, পাল্লা বাটকারা কিছু নেই, কি দোকানদারি করে রে। ও মা, তুমি যাই করেছো আমি সব মেনেছি, আমার সঙ্গে চলে এসো।
You shut up.
মা আমার ভোগের মশা, মা আমার ভোগের মশা কুকুর চেটে খাচ্ছে, মা আমার ভোগের মশা কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি সেরে মস্তি সেরে পালাচ্ছে, মা আমার ভোগের মালসা।
अबे साले बहुत रुपया दे खरीद लिया, तू क्यों यहाँ पर डिस्टर्ब कर रहा है?
এই শালা, তুই কত টাকা দিবি? তোর থেকে ডবল টাকা দেবো রে।
টাকা দিয়ে করবো এনজয়, টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
আরে শালা বড় বড় কথা বলছে।
এই বাড়িতে তোর মা আছে, তোর বোন আছে, তোর মার বয়স বেশি হবে, বোনটাকে দিলে হবে।
আছে আছে।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান?
সমাজ গড়া কারিগর হয়েছে আর শয়তান। এই সমাজে যারা হাই শিক্ষিত মানুষ তারা আমাদের মূর্খদের জ্ঞান দেবে, এই তোরা ও কাজটা করি না ভুল, আর তারা এমন কাজ করবে সে ভুলের ক্ষমা নেই।
টাকা দিয়ে করবে এনজয়, টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান?
চমৎকার কারিগর হয়েছে আর শয়তান।
নারীদের জীবন হয়েছে বিজ্ঞাপন, নারীদের জীবন হয়েছে বিজ্ঞাপনেরা অসহায় নারী যৌবন নিলামে তাই তুলিছে, অসহায় নারী যৌবন নিলামে তাই তুলিছে।
মা আমার ভোগের মালসা।
ওরে বাঙালি, ये क्या चीज लेकर आया है रे?
হাবুল,
ये तो हेवी জিনিস আছে। আরে যে ললিতা, তোমার বয়স কত আছে?
আমার বয়স কত হবে? তিরিশ পঁয়ত্রিশ হবে।
তুমি ছিবড়ে হয়ে গেছো, এনে আছে বহুত রুপিয়া দেবে বাঙালি, আমকো দে দে।
এই শালা, এই তুই তো এই আটার রুটি খাস আর ছাতুর গ্লাস খাস, তাই পান্তার দিকে হাত বাড়াচ্ছি কেন রে?
হ্যাঁ, পেঁচি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না,
চুলকানি মেরে দেবো, মলম কাজে লাগবে না। এই শালারা দেখবে নিজের দেশ ছেড়ে বউ বাচ্চা ছেড়ে আমাদের দেশে আসবে, এসে দু বছর চার বছর আর শালা বাড়ি যাবে না। আর রাত বারোটার পরে রাস্তায় যদি কোনো পাগলিকে দেখা পায়, এ শালারা আদর করে ডেকে এনে মুড়ি চপ দেবে।
ধর্ষণী বাচ্চা দেখো এই পশুদের লালসাই,
মণিপুর কামধনু তাই বর্বর তার পরিচয়। কি মোবাইলটা আমাদের উপকার করে তো, যত উপকার তার থেকে বেশি ক্ষতি করে। ভালো করে লক্ষ্য করে দেখুন, কোনো ছেলে মেয়ে ফোন করছে, হ্যালো এই তুমি কোথায় গো? এই কেন আমি তো হাওড়ায়। আরে ওখানে নয়, তুমি শিয়ালদায় চলে এসো। আর শিয়ালদায় দেখার পরে দেখছে এ বাবা, এ তো তিন থেকে চার ছেলের মা হবে, এ কি হবে, দরকার নেই, কষ্ট করে যখন এসেছো কলা খেয়েছি খেতে খেতে বাড়ি চলে যাও।
পেঁচি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেবো, মলম কাজে লাগবে না।
ধর্ষণী বাচ্চা দেখো এই পশুদের লালসাই।
মণিপুর কামধনু তার বর্বর তার পরিচয়।
নন্দ গানে জানাই পাপ কি লুকানো যায়, নন্দ গানে জানাই পাপ কি লুকানো যায়। শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে।
মা আমার ভোগের মালসা।
হাবুল, তুমি এখানে শোনো বলছি। হাবুল, ছি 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 ছি, হাবুল ছি, আমি তোমাকে ভালোবেসে তোমার হাত ধরে এখানে চলে এসেছিলাম, এখানে এসে কি দেখছি তোমার মা একজন বেশ্যা। তুমি একজন পৈতার ছেলে, তাই তোমার মতো পৈতার ছেলেকে আমি আর ভালোবাসি না হাবুল। তাই তোমার মতো পৈতার ছেলেকে আমি ঘৃণা করি। হাবুল, আমার হাত ছাড়ো হাবুল, আমার হাত ছাড়ো। I hate you Habul, I hate you, I hate you.
এই শোনো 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 শোনো, এই শোনো শোনো। দেখলে তোমার তোমার জন্য তোমার জন্য তোমার ভুলের জন্য আজকের আমার আজকের আমার আজকের আমার ভালোবাসা ভালোবাসা আমাকে অপমান করে ছেড়ে চলে গেল, ছেড়ে চলে গেল। তোমার ভুলের জন্য আমার জীবনে আমি কারুর কাছে ভালো হতে পারিনি, কারুর কাছে ভালো হতে পারিনি। তাই তোমাকে বলি গো মা, আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। তাই তোমার বিবেক মনুষ্য তো সব হারিয়ে গেছে গো মা। তাই তোমার মতো নগলা মাকে পৃথিবী থেকে আমি সরিয়ে দিলাম।
শালা, you are under arrest.
এই শালা ছাতু খাওয়া মা, তুই কি বলি মানুষ বুঝতে পারে না, এ শালা বলে আবার you under arrest.
না রে, আমি হচ্ছে সিআইডি অফিসার। তোর মনে আছে একটা মাস্টারকে খুন করে তুই চলে এসেছিলিস? আমি তোকে অনেক খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি, তাই একটা টাওয়ার লোকেশন করে আজকে তোকে ধরে ফেলেছি। কিন্তু তোকে দেখবো মনে হচ্ছে খুব ভালো ছেলে, শান্ত ছেলে, কিন্তু তুই তোর মাকে খুন করতে যাচ্ছিস কেন?
মা মা কাকে বলছো অফিসার? একটা কুকুর একসঙ্গে চার পাঁচটা করে বাচ্চা হয়, তারা পশু হয়ে যদি মানুষের মতো মানুষ করতে পারে, আর ইনি তো মানব মানবী, একটা সন্তানকে জন্ম দিয়ে মানুষ করতে পারেনি, তাই উনি আমার কাছে মানয়, উনি একটা চরিত্রহীন।
তুই আমাকে ভুল বুঝিস না। তোর বাবা মারা যাওয়ার পরে আমি আমি অনেকের কাছে গিয়েছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু কেউ আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। সবাই সবাই আমার শরীরটাকে ছিঁড়ে মেরে খেতে চেয়েছিল, কিন্তু একজন আমাকে কাজ দেওয়ার নাম করে এই পতিতালয় বিক্রি করে দিয়ে যায়। তারপরে তারপরে যে আমার দেশে ফিরে যাওয়া হয়নি রে খোকা।
দেহের মৃত্যু হলে সবাই দেখতে পায়, কিন্তু মনের যখন মৃত্যু হয় গো মা, নিজের কান্না নিজের দুঃখ মোচন করতে আমি চলে গেলাম। জীবনে ভাবিনি কোনোদিন সব কিছু শেষ হয়ে যাবে একদিন, সব কিছু শেষ হয়ে যাবে একদিন।
এত সাদা, এত আশা, এত সুখে ভালোবাসা, ঘূর্ণি ঝড়ে হবে ধুলায় মলিন, ঘূর্ণি ঝড়েতে হবে ধুলায় মলিন।
জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন।
খোকা।